দুয়ারি সাচে পালকি নায়রি হরি রে তুলো মুখী আল্লাহ রু চুল সবি বলো দুয়ারি আয়সাচি পালকি নায়রি যাও তুল রে তুলো মুখী আল্লাহ রু চুল সবি বলো ও মুখী আল্লাহ চুল সবি বলো দুই কাঁধে ছিল যে তোমার দুইজন পাহারা তোমারা ছিল যে তোমার দুইজন পাহারা তোমার খেলা তয়া পালাই তাহারা তোমার আটকুটুরি নয় দরজা বন্ধ যে ওই হলো আল্লাহ রু চুল সবি বলো ও মুখী আল্লাহর রু চুল বলো দুয়ারে আইসাচে পালকি নায়রি যাও তুল মুকি মুখী আল্লাহ রু চুল সবি বলো ও মুখী আল্লাহর চুল বলো দিবানি সে মন্ত্রণা আস্তাহারা কোথায় গেলো বাপ দেখি রে মনা দিবা নিশি যে চাদিত কোমন্ত্রণা আস্তাহারা কোথায় গেলো বাপ দেখি রে মনা

মুখে আল্লাহ রু চুল সবি পালকি দুয়ারে আইসাচে পালকে নে তুলো মুখে আল্লাহ রু চুল সবি বল ও মুখে আল্লাহ রবি বল ও মুখে আল্লাহ সবে বল